শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পবিত্র মক্কায় হজ করতে গেলেন। আরাফার ময়দানে মানুষের গায়ে রোদ লাগে, মানুষ বড় কষ্ট পায়। তিনি আবার বাংলাদেশে ফেরত আসলেন, জাহাজে করে অসংখ্য নিমের গাছ নিয়ে গিয়ে আরাফার ময়দানে ফাঁকে ফাঁকে লাগাই দিলেন। এখন যারা হজ করতে যায়, ওই গাছের ছায়ে বসে যখন আরাফার ময়দানে আল্লাহর জিকির করে, ওই নিমের গাছের পাতা নড়ে আর জান্নাতের বাতাস হাজিদের গায়ে লাগে। গাছের দিকে তাকায় দেখে গাছের নাম হলো জিয়া টিরি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুনিয়ার সাধারণ কোনো মানুষ ছিলেন না, বিএনপি প্রতিষ্ঠা করে গেছেন। আমি বলবো বিএনপি হলো মুসলমানের এক নম্বর দল হওয়ার কথা, ধরে বলেন ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি তখন মোস্তাফিয়া মাদ্রাসায় লেখাপড়া করতাম। আমার মাদ্রাসার ওস্তাদ আল্লামা নজিবুল্লাহ হুজুর, এখন তিনি মারা গেছেন। মোস্তাফিয়া হলো সরকারি মাদ্রাসা, তখন সরকারি ছিল না। উনি বললেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউরকে দেখলে আমার হযরত ওমরের কথা বারবার মনে হয়ে যায়। প্রেসিডেন্ট জিয়াউর রহমান গাবতলী যখন ভ্রমণ করে, এমন সময় এক কৃষক রোদের মধ্যে উপর হয়ে জমির ধান লাগায়। তিনি বাংলার প্রেসিডেন্ট বুঝতে দিলেন না, তিনি নিজেও গেলেন ওই বুড়ো মানুষের সঙ্গে এক পাই পর্যন্ত জমির ধান লাগালেন। বুড়ো এক সময় বলে, তুমি কে বাবা? আমার কাজে তুমি সহযোগিতা করো, রোদে পড়ে পড়ে কি তোমার কষ্ট হয় না? বলে, আমার জন্য দোয়া করবেন, এই সহযোগিতা করার কারণে আল্লাহ যেন আমাকে জান্নাত দিয়া দেয়। দুই চোখের পানি দর দর করে পড়তেছে। দুই বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো আপনি? এই গভীর রাত্রে বাবার দরদ দিয়ে আমাদেরকে খাওয়াইতেছেন, আবার কান্দেন কেন? ওমর দুই হাত তুলে বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায়া দাও। তাঁবুর মধ্য থেকে মহিলা বলে, কে রে? দুনিয়াতে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন দেখি নাই। তুমি জাহান্নামের কেন ভয় করতেছ? আল্লাহ ওমরকে মদিনার খলিফা না বানায়া, আল্লাহ যদি তোমাকে মদিনার খলিফা বানাইতো, মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আমাদের বাংলাদেশে সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা রেখে বিসমিল্লাহ বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন কোরআন সংসদের মধ্যে তেলাওয়াত করে, ভারতের সহ্য হলো না, মালওয়ানের বাচ্চাদের পরিকল্পনায় তাকে হত্যা করা হলো। যার কারণে বাংলার মুসলমান শহীদ প্রেসিডেন্ট বলে, কিন্তু শেখ মুজিবরকেও হত্যা করা হয়েছে, ভুলে কেউ শেখ শহীদ বলে না। জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহ কান্দের বলে, সাহাবীরা রে, আমার বাবার জুব্বা লম্বা হওয়ার পিছনে কারণ হলো আমি গভীর রাত্রে ঘুমিয়েছিলাম, আমার বাবা জানলার পাশে গিয়া ছোট বাচ্চার মতন কান্দের বলে, আব্দুল্লাহ তোর চোখে কি ঘুম ধরছে বাবা? তুই কি চেতন আছিস না ঘুমায় গেছিস? আমি আব্দুল্লাহ চমকে গেলাম, বাবা কেন জানলার কাছে কান্দে? আমি দরজা খুলে তাকায় দেখি আমার বাবা একটা পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আছে। আমি বললাম, বাবা বাইতুল মাল থেকে আমাকে একটা দিছে বাবা, আর একটা দিবে যাচ্ছেন? কোকো আর আরাফাত স্কুলে যখন ভর্তি হবে, হেড স্যার জিজ্ঞাসা করতেছে তোমাকে বাপের নাম কি? দুই ছেলে খালি মায়ের দিকে তাকায়। তো স্যার বলতেছে বাপের নাম কি? বলে জিয়াউর রহমান। বলে এটা কোন জিয়া? মা খালি কয় জিয়াউর রহমান। এটা কোন জিয়া? বারবার যখন জানবার চাইছে তখন মা বলতেছে বলো। বলছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যেই কইছে ওরে বাবারে, তোমরা প্রেসিডেন্ট জিয়ার সন্তান, তো তোমাদের গায়ে এরকম পুরানো জামা কেন? বলে আমার বাবা যে জামা সরকার থেকে পায় ওই জামা যখন হয়ে যায় তখন তো সরকার ফেরত দেয় না, ওই জামা দিয়ে আমাদের দুই ভাইকে আমার বাবা প্যান্ট শার্ট বানায়। কেমন রক্ত বাংলার মানুষ হারাইছে, কেমন রক্ত। আব্দুল্লাহ বলতেছে আমার বাবাকে, আমি বললাম বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি আমার দেওয়া হয়েছে, আর একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। বেটা রে, আমি তোকে আর একটা পাঞ্জাবি দিবার আসি নাই, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে, এত খাটো পাঞ্জাবি পরে আমি কেমনে খুতবা দিব বাবা? তোর পাঞ্জাবিটা তুই একটু আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি আমার বাবাকে দান করে দিলাম, বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বললেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমান নেতা হিসাবে দেখতে পাবে।
তাহলে এখন চিন্তা করেন, আল্লাহ বললেন রে ইমানদারেরা, তোমাদের এক নম্বর আমল হচ্ছে আত্তাকুল্লাহ। ভয় করতে হবে কার? এক নম্বর আমল নামাজ না তো, আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, ধান দেখবার যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচের জমি ওর জমির পানি নাই, খালি চারিদিকে তাকাচ্ছে, আশেপাশে কেউ নেই, আশেপাশে কেউ নেই, আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে। নামাজ পড়েছে বুঝলেন না, বিসমিল্লাহ ঠিক আছে, বিসমিল্লাহ কয়ে আল কাটা ওই পানিতে হাত ধোছে, ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনারা বলেন তো লোকটার নামাজ আছে কিন্তু ইমান। এমন একজন হযরত ওমর, মা আসল জায়গায় বিচার দিও না, তুমি একটু ধৈর্য ধরো, তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায় ডাক দিলেন, আসলাম দরজা খুলে দাও। আসলাম বাইতুল মালের দরজা খুললে বলে, আসলাম একটা খাবার বস্তা আমার মাথায় উঠে দাও। আসলাম বলে, আমির আল মুমিনিন, আমি হলাম চাকর, আপনি হলেন খলিফা, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে হুকুম করে আমি নিয়ে যাব। ওমর ফারুক কান্দের বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে দে আমার মাথায় উঠে দে। সাগর আসলাম খাবার বস্তা যখন ওমরের মাথায় উঠে দেয়, হযরত ওমর ফারুক বস্তা নিয়ে যখন দৌড় দেয়, পিছন দিতে আসলাম বলে, আমির আল মুমিনিন, মাথায় বস্তা নিয়ে দৌড়াতে গিয়ে আপনি পড়ে কষ্ট পাবেন। ওমর বলে, আসলাম রে, সময় মতো যদি যাবার না পারি জাহান্নামের আগুনে আল্লাহ আমাকে পোড়াবে। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয় কারে কই রে মুসলমান। এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা রুটি তৈরি করো, হালুয়া তৈরি করো। মা যখন রুটি হালুয়া তৈরি করে ওমরের হাতে দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরুর উপরে বসায়া রুটি হালুয়া ছিঁড়ে যখন মুখে দেয়, বাচ্চা দুইটা ফেল ফেল করে তাকায় দেখে ওমরের দুই চোখ দিয়া দর দর করে পানি পড়তেছে। শহীদ।